বিভিন্ন দল ছেড়ে প্রায় দু হাজার পরিবার যোগদান করল তৃণমূল কংগ্রেসে। ঘটনাটি ঘটেছে আজ বীরভূমের হাসন বিধানসভার তারাপীঠে। রামপুরহাট দু নম্বর ব্লকের নটি অঞ্চল থেকে বিভিন্ন রাজনৈতিক দল বিজেপি, কংগ্রেস, সিপিএম দল ছেড়ে প্রায় দু হাজার পরিবার যোগদান করল তৃণমূল কংগ্রেসে। যোগদানকারীদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা হাতে তুলে দিলেন রামপুরহাট বিধানসভার বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকারের ডেপুটি স্পিকার আশিস ব্যানার্জি সহ রামপুরহাট দু নম্বর ব্লক সভাপতি সুকুমার মুখার্জি। এদিন কংগ্রেসের একজন পঞ্চায়েত সমিতির সদস্য ও তিনজন গ্রাম পঞ্চায়েতের সদস্য ও সিপিএম এর একজন গ্রাম পঞ্চায়েতের সদস্য ও বিজেপির একজন গ্রাম পঞ্চায়েতের সদস্য তৃণমূলে যোগদান করেন। এই যোগদানের ফলে বিধানসভা নির্বাচনের আগে বাড়তি অক্সিজেন পেল তৃণমূল কংগ্রেসে হাসন বিধানসভায়।
দু নম্বর ব্লক থেকে নটা অঞ্চল থেকেই লোক জয়েন করেছে।
কোন কোন রাজনৈতিক দল,
কংগ্রেস থেকে, বিজেপি থেকে, সিপিএম থেকে, জোট থেকে, সিপিআই এম থেকে, সব সব দলেরই লোক জয়েন করেছে কিছু কিছু করে।
কোন কোন পদে ছিল তারা,
তারপর পঞ্চায়েতের পঞ্চায়েতের মেম্বার যারা আছে তারা সাত আটজন আছেন, তারপর পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন, তারপর ধরুন দলের কেউ অঞ্চল প্রেসিডেন্ট আছেন, কেউ দলের নেতৃত্ব আছেন। এইভাবে সমস্ত শাখা সংগঠন এবং অন্যান্য দলের সব মাথা মাথা লিডাররাও জয়েন করেছে।
কতজন করলো,
দু হাজার পরিবার জয়েন করেছে। আরও কিছু বাকি আছে যারা হঠাৎ করে ডেটটা করার জন্যে তারা অনেকেই জানিয়েছে যে আজকে আমরা যেতে পারলাম না, আর যে দু চারজন পড়ে আছে সেগুলোও আগামী দিনে তারা জয়েন করবে।
হঠাৎ কেন জয়েনিং করলো?
মমতা ব্যানার্জির উন্নয়ন বাংলার মানুষ বুঝতে পেরেছে যে তৃণমূল কংগ্রেস ছাড়া মানুষের কথা কেউ ভাবে না। বাংলার আবাস যোজনা, একশো দিনের কাজ, কেন্দ্র সরকারের পাওনা সেগুলোও দিচ্ছে না। মানুষ তো এটা সচক্ষে দেখতে পাচ্ছে। তা মানুষ তো ওই দলে থাকবে না যে আমাদের জন্য কে কাজ করছে, এটাই মানুষ দেখবে। মানুষ দেখছে যে বাংলার জন্যে লড়াই করছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের জেলার উন্নতির জন্য আমাদের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল, এরা বাংলার উন্নয়ন করার জন্যে আমাদের যে কাজ, ধরুন একশো দিনের কাজের টাকা রাজ্য সরকার তাদের কোষাগার থেকে দিয়েছে, বাংলা আবাস যোজনার টাকা রাজ্য সরকার দিয়েছে, কিন্তু এগুলো তো কেন্দ্র সরকারের যে পাওনা টাকা সেগুলোর থেকে তো বঞ্চিত হচ্ছে। তারা তো সচক্ষে দেখতে পাচ্ছে যে বাংলার জন্যে যদি কেউ ভাবছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই তাদের দলের এই যে উন্নয়ন, সেই উন্নয়নে সামিল হওয়ার জন্যে তারা স্বেচ্ছায় এই দলের নাম লিখেছে।
হলো জামাল শেখ।
আজকে কেন তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন কংগ্রেস ছেড়ে?
কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেসে জয়েন করছি, তার কারণটাই হচ্ছে যে আমাদেরকে যে সমস্ত টিএমসির নেতৃত্বে কাজকর্ম এগিয়ে যাচ্ছে, তাতে কংগ্রেস এখানে কোনো সমর্থনে কোনো লোক নেই, অথচ পিছিয়ে যাচ্ছে দিন দিন। যে মানুষের যদি কিছু করতে হয় তাহলে কংগ্রেসের থেকে আমাদের কিছু হবে না। তাই সেই উদ্দেশ্যে আমরা এখন টিএমসিতে জয়েন করলাম। এই কথা বলি আমি।
আজকে আপনার সঙ্গে আর কারা কারা জয়েন করলো?
আমাদের সঙ্গে আছে আপনার এই খাদিজা বেগম, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েতের মেম্বার।
পঞ্চায়েত সমিতি কি আছে?
পঞ্চায়েত সমিতি সঙ্গে আমি একাই।
পঞ্চায়েত সমিতি থেকে আপনি একাই?
আমি একাই।
কত বছর ধরে কংগ্রেসের সদস্য আপনি?
হ্যাঁ, আমি কংগ্রেস সদস্য হয়ে একদম সদস্য কেবল এই মানে মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার এই ইলেকশনে হয়েছি।
এই বছরই প্রথম। হ্যাঁ, দীর্ঘদিন থেকে কংগ্রেস করছেন, দীর্ঘদিন থেকে কংগ্রেস করছেন।
আর আগে ছোটো থেকেই ছিলাম আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ইনি কংগ্রেস করতেন, জয়েন করলেন।
আপনি আপনি যোগ দিয়েছেন আজকে?